আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে দেখাবো আমাদের ঢাকা থেকে চাঁদপুর যেতে কি কি করি, তার সাথে আমরা কি খাই লঞ্চে, আর আমাদের লঞ্চ দেখতে কেমন। আর সেই সাথে একটা সুসংবাদ আছে, সেটা হলো আজকে মাহিমের জন্মদিন, ওর জন্য সবাই দোয়া করবেন। ওর জন্মদিন আসলে আমরা বিরিয়ানি রান্না করি, বিফ, আর সেই সাথে কেক মেক করি আর রুম সাজাই। বাট এখন আর করার টাইম নেই, কারণ কালকে গ্রামের বাড়িতে যাব। সেই সাথে তোমাদের পুরো vlog টা দেখাবো, কিন্তু তার জন্য প্লিজ সরি, কারণ এই ভিডিওটা অনেক দিন আগের করা, প্রায় 10 দিন আগের করা, তার জন্য প্লিজ সরি। সময় করে ভিডিওটা ছাড়তে না পারার জন্য আমি অন্তত দুঃখিত। এখানে আম্মু বিরিয়ানি রান্না করবে, তার জন্য আদা রসুন বাটা, দেখো পেঁয়াজ সব কিছু দিয়ে দিছে, আর মটর দিয়ে বিরিয়ানিটা রান্না হবে, তার জন্য গাজর মাজর সব কিছু দিয়ে গেছে, মাংস কষানো হয়ে গেছে। আর সেই সাথে আম্মু ভালো করে নেড়ে ধরে দিতেছে। আর আম্মু বেশি করে রান্না করতেছে, কারণ কালকে লঞ্চে নিয়ে যাব। আর বেশিরভাগ লঞ্চে আমার বিরিয়ানি খেতে অনেকই ভালো লাগে, আমি অন্য সব খাবার নাও খেলে বিরিয়ানিটা বেশি পছন্দ করি। আর আজকে মাহিমের জন্মদিন বলে কথা, তার জন্য আগে আগে বিরিয়ানি পাক করে নিচ্ছি। আর আমার আম্মুর হাতে বিরিয়ানি অনেক স্বাদ হয়। দেখো সব কিছু মশলা দিয়ে আম্মু চালটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছে, যাতে সব মশলা যাতে বিরিয়ানি চালের ভিতরে ঢুকে যায়। এখন নাড়া শেষ, তারপর বুটের ডাল দিয়ে দেব। আর এই মটরের ডাল কিন্তু অনেক মজা, আমরা সব কিছুর ভিতরে খাই। এই শীতের দিন আসলে মটরের ডাল আমরা সব কিছুর ভিতরে দিই, আর বিরিয়ানির ভিতরে দিলে অনেক মজা লাগে। প্রায় চালটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আম্মু পানি দিয়ে দিতেছে, আর পরিমাণ মতো পানি দিয়ে দেয়, কারণ আমি যখন পানি দিতে যাই তখন আমি ঠিক বুঝি না, আম্মু কীভাবে জানি বুঝে। এখন পরিমাণ মতো পানি দেওয়া শেষ, ভালো করে আম্মু নেড়ে দিতেছে। নেড়ে দেওয়া শেষ হয়ে গেলে তখন বলক আসা পর্যন্ত রেখে দিব। আর এখানে একটু পানি দরকার ছিল, সেটা আম্মু দিয়ে দিছে। আর দেখো খুচুন দিয়ে কীভাবে আম্মু মাপ মতো দিতেছে, আমি এভাবে পারি না, কিন্তু আমি গ্লাস মেপে মেপে দিতে পারি, সেটা ভালো পারি। আর দেখো এখন ব্লক এসে পড়েছে ফাইনালি বিরিয়ানি। বিরিয়ানি বলক এসে পড়লে বেশিক্ষণ লাগে না, অল্প একটুর ভিতরেই হয়ে যায়। আর এই চালগুলো একেবারেই নতুন। এর ভিতরে আমাদের অনেক কাজ, সেই সাথে তোমাদের দেখাবো কি কি কাজ করলাম। ফাইনালি দেখো আমার বিরিয়ানি রেডি। আর গ্রানটা এত সুন্দর গ্রান আসছে বলার বাইরে। আর গোস্তগুলো এত সফট হয়েছে, কারণ বিরিয়ানির গোস্ত শক্ত শক্ত থাকলে ভালো লাগে না, সফট হলে আমার কাছে খুব মজা লাগে। ফাইনালি বিরিয়ানি দেখে তো আমার এখন তর সইতেছে না, আমি ওদের আগে খেয়ে ফেলবো। আর মাহিমের জন্মদিনের উপলক্ষে বিরিয়ানি রান্না করলাম, সেই সাথে তোমাদেরকেও দেখালাম কিভাবে রান্না করে। দেখো আমার খাটের উপরে কি অবস্থা হয়ে গেছে, এই সবগুলা কাপড় নিব, কারণ আমার মামতো ভাইয়ের কয়েকদিন পরে বিয়ে, সেই সাথে আমি একটা কাজে যাচ্ছি দেশে, আর সেই কাজটাও করব, এখান দিয়ে বিয়েরও দাওয়াত পড়ে গেছে।
দেখো কত জামা কাপড় নিতেছি, কিন্তু তারপরও আমার কাছে কম মনে হয়। এটা হলুদের শাড়ি নিলাম, বিয়ের জন্য আবার শাড়ি নিলাম, আর কতগুলো থ্রি পিস নিলাম, তারপরও আমার কেমন জানি মেয়ে মানুষের যত নেই ততই মনে শেষ হয় না। আমি লাকিস বললাম, তার সাথে তিনটা ব্যাগ বললাম, তারপরও কম কম লাগে। আর সেই সাথে এখন অনেক শীত, প্রচণ্ড শীত, শীতের জামা কাপড় এক্সট্রা আবার গত vlog-এ দেখিয়েছিলাম কিনেছি, সেই শীতের জামা কাপড় নিলাম। ফাইনালি আমি রেডি হয়ে গেলাম, কারণ আগের দিন রাত্রে 1টা পর্যন্ত আমি মনে হয় জামা কাপড়ই গোছাচ্ছি, আর মেহেদি দিছি মনে হয় রাত্রে 3টা পর্যন্ত। আর এখন আমরা লঞ্চ ঘাটে যাবো। সো সবাই দেখো, এটা আমাদের চাঁদপুর লঞ্চ। আর আমাদের চাঁদপুর ঘাটটা হলো সবার লাস্টে, এত লাস্টে দিছে, সেটা পোস্তগোলার মনে হয় কাছাকাছি। দেখো এটা হলো আমাদের চাঁদপুর লঞ্চ বলতে দিয়ে। এখন বাজে প্রায় সকাল আর 8:30। আর আমি চাঁদপুরে কিছু কিছু লঞ্চ পছন্দ করি, যেমন বোগদাদিয়া, রব রব, আবে ঝমঝম, এই লঞ্চগুলো বেশি পছন্দ। আর এই লঞ্চগুলো অনেক বড়। ফাইনালি এখন আমরা ঝালমুড়ি খাচ্ছি, বুট খাচ্ছি, কারণ লঞ্চে উঠলে আমি এগুলো খাই। আর ফাহিম মাহিমও খাচ্ছে, সেই সাথে আমিও খাচ্ছি দেখো। আর আম্মুর জন্য কেবিন নিতে পারি না, আম্মু একা আমাকে কেবিন উঠতে দেয় না, কারণ আমি সাঁতার জানি না। আম্মু হয়তো মনে করে যে লঞ্চ কিছু হলে আমাকে কিভাবে কি করবে, এই কারণে আমাদের কেবিনও নিতে দেয় না। বলে লঞ্চের কিছু হলে আমরা কিনারে কিনারে থাকবো, দেখতে পাবো, কিন্তু কেবিনের ভিতরে থাকলে কিছু দেখতে পাবো না। আসো তোমাদেরকে দেখাই, এটা হলো আমাদের লঞ্চের সামনের জায়গাটা। মাশাআল্লাহ দেখো অনেক সুন্দর। আর এটি কত বড় বড় রশি, এগুলো দিয়ে লঞ্চ বাঁধে যখন লঞ্চ থামে। আর এটা হলো তোমার পোস্তগোলা, পোস্তগোলা পার হয়ে গেছে। তোমাদেরকে পোস্তগোলা ব্রিজ দেখাতে পারলাম না, কারণ অনেক শীত, আর এই শীতে বাতাসের জন্য সব কিছু ঢাকা ছিল আর গেট বন্ধ করা ছিল। এখন একটু রোদের দেখা পেলাম, তাই বাইরে বের হলাম। সো আমি এখন দোতলায় আসছি, আমার কাছে দোতলা অনেক ভালো লাগে। কেবিনের সামনে আসছি, আর কেবিনের সামনে আমার খুবই ভালো লাগে, কিন্তু আম্মু আমাকে নিয়ে ভয় পায়, তার জন্য কেবিনে ওঠেনি। দেখো রোদ্রের আকাশটা কত অনেক সুন্দর লাগতেছে, তার সাথে দেখো নদীটা কত সুন্দর। এখন ছোট নদী, তাই লঞ্চগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে। যখন বড় নদীতে যাবে তখন লঞ্চ অনেক জোরে ছাড়বে, কারণ ছোট নদীতে যখন লঞ্চ জোরে ছাড়ে তাহলে পাড় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি উপরে উঠলাম লঞ্চ ক্যাপ্টেনের সাথে, যে লঞ্চ চালায়। আর দেখো ফাহিম তো অনেক খুশি, ওকে রেখে আসছিলাম, ও আমাকে খুঁজতে খুঁজতে এসে পড়েছে। ওকে বলতেছে হাই বলো, ও এখনও কিছুই বলতেছে না, ও এক্সাইটেড। হঠাৎ করে আমি রেডি হয়ে গেছি তাই। দেখো কত সুন্দর একটা ভিউ। এটা হলো মুক্তারপুর ব্রিজ, আর চাঁদপুর গেটে এটা সেকেন্ড ব্রিজ পড়লো, একটা হলো পোস্তগোলা ব্রিজ, সেকেন্ডটা মুক্তারপুর ব্রিজ। দেখো ভিউগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন আমি এসেছি তিনতলার ওপরে। সো ফাইনালি এখানে একা একা খুবই ভালো লাগছে, বসে গেছি। আর দেখো নদীর কালারটা হঠাৎ কি হয়ে গেল, এত সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ, দেখার মতো অনেক সুন্দর কালার। সো ভিউয়ার্স, আজকে আমার ব্লগটা কেমন হয়েছে প্লিজ সবাই বলবে বন্ধুরা। আজকের মতো চলে যাচ্ছি, প্লিজ সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।